হিটস নতুন পুরনো ছবির গানে বাজবে সবার প্রাণে প্রাণে। Hits hits hits.
Welcome to Tibbas no Cine Hits, সাথে আছি আমি তাসনুভা মোহনা। শরীফ নামটা ভীষণ কমন, আমরা আসতে যেতে হয়তো বা শুনে থাকি, কিন্তু শরাফ নামটা ভীষণ আনকমন, সবসময় খুব একটা শোনা যায় না। আর তার সঙ্গে যদি জীবন যুক্ত হয় তাহলে শরাফ এবং জীবন এটা কতখানি কোইন্সিডেন্স আর কতখানি ইচ্ছাকৃত সেটা একটুখানি ভাববার বিষয়। আবার যদি একই সঙ্গে তিনি ডিরেক্টর হন, একই সঙ্গে তিনি অভিনেতা হন, এটাও কি কোইন্সিডেন্স নাকি সত্যি সত্যি এটার পেছনে কোনো যোগসূত্র আছে? তার কাছেই তো জানতে হবে, প্রশ্নটা তার কাছেই করতে হবে। চলুন আমন্ত্রণ জানাই আমাদের ভীষণ প্রিয় ব্যক্তিত্ব শরাফ আহমেদ জীবনকে। আজকে কেমন আছেন ভাইয়া?
আমি ভালো আছি আপু, আপনি কেমন আছেন?
ভালো আছি, কিন্তু আমি এটা জিজ্ঞেস করতে চাইনি। আমি জিজ্ঞেস করতে চেয়েছিলাম ময়মনসিংহ পোলা কত টাকা তোলা?
কোনটা? ময়মনসিংহের পোলাপান আসলে ভালো, ওদের মাথাটা একটু গরম হয় কিন্তু মনটা নরম।
আপনি একজন ময়মনসিংহা পোলা, সে ব্যাচেলার পয়েন্টে এসে এই যে সবাইকে নাচিয়ে বেড়াচ্ছেন আর এইভাবে সবার টাকা মেরে খাচ্ছেন, বাস্তব জীবনে কি আপনার এই গুণ দিয়ে কোনো মেয়ের টাকা মেরে খেয়েছেন?
না, it's a না, এটা টাকা মেরে খাওয়াটা আমার স্বভাবে নাই, হয়তো মানে আমার ব্যক্তিগত স্বভাবে নাই, প্রফেশনাল কারণে হয়তো অনেককেই, মানে যেহেতু আমি একটা কাজের সাথে আছি, হয়তো লেট হয়েছে, কিন্তু সেই লেটটাও এরকম হয় যে আমার পাওনাদারকে হয়তো আমি দুদিন আগে দুদিন পরে দিব, কিন্তু আমি দিতে পারতেছি না ওই ডেটে, আমি আগেই বলে দিই যে ভাই আমি কিন্তু এটা পারতেছি না, তুমি আমাকে দুদিন টাইম দাও।
করেননি এই কাজ? হুম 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 হুম।
কিন্তু বলে যে এটা কর্মক্ষেত্রে হয়,
আচ্ছা, জীবন ভাই নাকি কখনো মেকআপ নেয় না, উইদাউট মেকআপ উনি অন স্ক্রিনের সামনে আসেন। কিন্তু যখন ময়না গানের জন্য আপনাকে কাস্ট করা হলো তখন কি বুবলির নাম শুনে মেকআপটা নিয়েছিলেন?
মানে ওইখানেও মেকআপ নিয়ে নেই।
সিরিয়াসলি?
হ্যাঁ, সিরিয়াসলি মেকআপ নিয়ে নেই। আসলে আপনি যদি প্রপার লাইটিং হয় তাহলে মেকআপ লাগে না। আর দ্বিতীয় হলো যে আমি এখনও যেটা বিশ্বাস করি যে আমাদের যে মেকআপগুলো, এই মেকআপগুলো মানে মানে ফ্র্যাঙ্কলি যদি বলি যে আপনারা যারা মেকআপ নেন কিংবা আমাদের যে নিউজ প্রেজেন্টাররা মেকআপ নেয় কিংবা আমাদের যে চরিত্রগুলো মেকআপ নেয়, এটা আসলে আমার কাছে মনে হয় না যে প্রপার মেকআপ।
আচ্ছা। হুম হুম হুম।
মানে আমার চক্করের ক্ষেত্রেও আমি যেটা চেষ্টা করছিলাম যে যত আমি তিনজন মেকআপ চেঞ্জ করছিলাম ওইখানে, কারণ হলো যে আমার মেকআপের প্রচুর সময় যেত, যে সময় যেত মানে আমি যত বলতাম যে লাইট মেকআপ দাও, লাইট মেকআপ দাও, ওরা বলতো যে লাইট মেকআপ দিলে অনেক সময় লাগবে, কিন্তু সময় লাগার পরে দেখি যে এক একজনের চোখ টুক এরকম হচ্ছে, চোখই দেখা যায় না।
আচ্ছা।
তাই বললাম চোখ বের করে দাও। তো যখন আমি এটা দেখি তখন আমার কাছে খুব উয়ার্ড লাগে যে না এটা তো হয় না, যার কারণে বলি ভাই তোমার মেকআপ টেকআপ দেওয়া লাগবে না, হ্যাঁ তুমি এটা করো।
হুম
যেমন তারিনাপা ছিল, তারিনাপার মেকআপ তারিনাপা নিজে নিত এবং উনি ওর কল টাইমের উনি আগে চলে আসতো। আমি বলতাম যে ড্রোন টাচ দেন, তুমি তোমার মেকআপটা তুমি নাও, ঠিক আছে, এরপরে আমাদের লাগলে।
হুম। প্রেস কনফারেন্সে আপনি ভীষণ মানে বুক চিতিয়ে খুব কনফিডেন্সের সাথে বলেন যে আমি মানুষকে ভালো নাচাতে পারি, অন্যকে নাচানোর গুণ কি করে আয়ত্ত করলেন?
দেখেন, মানুষ তো আসলে বেগুন না, মানুষ তো আসলে গুণসম্পন্নই প্রাণী, প্রতিটা মানুষেরই কিছু না কিছু গুণ আছে।
ট্রু।
সো ওই জায়গা থেকে আমি যখন দেখলাম যে আমি নাচের ক্ষেত্রে খুবই বেতাল, তখন আমাকে আসলে ওই গুণটাই নিতে হয়েছে, তাহলে কিভাবে নাচানো যায়।
আচ্ছা,
আপনি শুনে অবাক হবেন যে আমি আসলে সত্যিকার অর্থে অ্যাক্টর হইতেই চাইছিলাম।
চেয়েছিলেন?
হ্যাঁ, অ্যাক্টর হইতেই চাইছিলাম।
আচ্ছা আচ্ছা।
এবং আমি ক্লাস 9-এ যখন পড়ি তখন আমি আমার স্কুলে ওই 16ই ডিসেম্বরে আমরা একটা নাটক করছিলাম, মানে আমার ফাঁসের গিট্টু, এটার লিখছিল হচ্ছে অতনু তিয়াস, কবি অতনু তিয়াস, উনি লিরিসিস্ট এবং সাংবাদিক, কবি, আমার বন্ধু, মানে ওর অনুপ্রেরণায় আমার এই লাইনে আসা।
হুম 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 হুম
যাই হোক, তো ওইটা করতে গিয়ে দেখলাম যে আমার এক টিচার, উনি রিহার্সাল আমাদের করাইতেন আর কি, রিহার্সালই তো বলে এটাকে, হ্যাঁ রিহার্সাল, হ্যাঁ, তো রিহার্সাল করাইতেন, কিন্তু শেষ পর্যায়ে উনি আর আসতে পারেন না।
হুম হ্যাঁ, আচ্ছা
তখন কি করা যায়, তখন বাধ্য হয়ে দায়িত্ব নিলাম আমি, যে আমি রিহার্সাল করাবো।
আচ্ছা।
এবং নাটকটা এরকমভাবে ছিল যে নারী চরিত্র নাই, প্রেজেন্স নাই, কিন্তু মনে হবে যে পরের দৃশ্যেই নারী চরিত্র আসবে।
হুম হুম হুম
এই দায়িত্বটাই আমাকে এক ধরনের লোভী করে ফেলছিল। আমার ওই জায়গা থেকেই আসলে কিন্তু এই যে ধীরে ধীরে এই দুইটা কারণ, একটা হলো যে ওই মুহূর্তটা, দ্বিতীয় কারণ হলো মনে হচ্ছে না অ্যাক্টিং টেক্টিং করা যাবে না, অ্যাক্টিং হলে এত না, জাহিদ হাসানের মতো লম্বা এরকম 6 ফিট লম্বা হইতে হবে, আমি এটা হবে না, তো বাদ।
ভেরি ট্রু। হুম, হ্যাঁ, সুদর্শন হতে হবে।
এরপরে বাকি জিনিসটা তো আসলে আমি বিজ্ঞাপনে কাজ শুরু, নাটক করছি, বিজ্ঞাপন করছি, বিজ্ঞাপনের টুকিটাকি চরিত্র করি।
হুম
ফ্লারিশটা আসলে হয়েছে অমির মাধ্যমে, যেটা bachelor point.
হুম হুম Bachelor part.
So ও হি টুক মি, ওই বোরহান ক্যারেক্টারটা যখন আমি করলাম, প্রথম দিন আমার খুব ঝামেলা টামেলা হয়েছিল, পরে তো দেখলাম যে না, মানে যেহেতু আমি অ্যাক্টিং পারি না এবং ওই অ্যাক্টিং করার বিশ্বাসী আমি না, সো আমি তো I was very natural, so ওই জায়গা থেকেই।
হুম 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 মানে আপনার ক্যারেক্টারটাকে মানুষ এত ভালোবাসা দিয়েছে বলার বাইরে।
সো এইটা আসলে all credit goes to director, because ওই চরিত্রটা না হইলে হয়তো আমার মানে এই জায়গাটা হয়তো এইভাবে হইতো না।
আমি অ্যাজ এ দর্শক আমার পার্সোনাল অপিনিয়ন বলি, আমি যখন ব্যাচেলর পয়েন্ট দেখা শুরু করি এবং যখন আপনার ক্যারেক্টারটা এন্টার হয়, দেন আসলে আর কাউকে দেখা যাচ্ছিল না, শুধুমাত্র শরাফ আহমেদ জীবনকেই দেখা যাচ্ছিল।
ও thank you so much, thank you.
আপনার বাস্তব জীবনের ময়নাকে সেটা জানতে চাইবো, তার আগে একটা ব্রেক নিচ্ছি। দেখছেন তিব্বত স্নো সিনে হিটস একুশে টেলিভিশনের নিয়মিত আয়োজন। আমাদের সঙ্গে আছেন অভিনেতা এবং পরিচালক শরাফ আহমেদ জীবন, আর আমি মোহনা আছি আপনাদের সঙ্গে। ফিরছি এক্ষুনি। তিব্বত স্নো সিনে হিটসে আরও একবার welcome করছি, আমি মোহনা। আমার সঙ্গে আছেন অভিনেতা এবং পরিচালক শরাফ আহমেদ জীবন। মানে ময়নার কথা বলছিলাম, আপনার জীবনের ময়না,
হ্যাঁ, বিয়ের আগে তো একটা মনে ছিল, সো কোনোদিন বলতে পারি নাই, না বলতে পারি নাই, এটা আর হয় নাই।
আচ্ছা, বলতে পারেননি? ওয়াই?
তো বিয়ে হয়ে যাওয়ার পরে তো আর যদি ময়না কাউয়া টিয়া যাই আসুক, এইগুলো তো আর পাবলিকলি বলা যাবে না।
মনেরটা মনে রাখতে হয়।
এমন একটা মনেই রাখতে হবে, ময়না মনে মনেই থাকুক। So this is the fight.
কিন্তু আমি তো শুনলাম আপনি যখনই জানতে পারলেন যে ময়না গানের জন্য আপনাকে কাজ করা হয়েছে এবং ময়না হচ্ছে বুবলি, তখন তো অলরেডি আপনি মানে বাসার সোফাতে লাফালাফি শুরু করে দিয়েছেন। কথা সত্য?
একদমই না, বিষয়টা এরকম না। সিরিয়াসলি যদি বলি তাহলে জিনিসটা আমাকে যখন বলা হলো তো মিউজিক ভিডিওর কথা হলো, আমি মিউজিক ভিডিও আমি কীভাবে বলবো অংশ ভাই, আমি মানে আমাকেই কেন এটা বললো না জীবন ভাই এটাকে আপনাকেই লাগবে এটা। আমি বললাম, তারপর উনি স্টোরিটা বললেন, কীভাবে ক্রাফট করবেন এইভাবে বললেন। আমি বললাম আমাকে নাচানাচি করতে হবে নাকি? না না একদমই না। আমি দেখেন আমি কিন্তু তালের জায়গায় প্রচণ্ড রকম বেতাল, সো don't do this, ঠিক আছে।
ওইটাই মানুষ এনজয় করে অ্যাকচুয়ালি।
বলে আপনি যা করবেন তাই হবে। তো শেষের দিকে এসে যেটা হয়েছে কি যে আমরা একটু রিহার্সাল করতেছি, বুবলি আপা সহ আসেন না একটু, তো গেলাম।
ট্রু। হুম
আর হচ্ছে এরকম এরকম করে না, আমি এরকম তো গানের তালের সাথে করাই যায়। সো এইটুকুই, আমি জানি না কি করছি, কিন্তু আমার একটা ভরসার জায়গা ছিল।
হুম
গানটা যেহেতু সুন্দর, একটু রিদমিক অ্যান্ড সেট আপটা ভালো, হ্যাঁ বুবলি আপু ভালো নাচেন, দেখতেও সুন্দর, তো আমি কি করবো এটা মানুষই ওভারলুক করে যাবে।
হুম গানটা খুবই সুন্দর। হুম আমি যেটা জানতে পারলাম যে আসিফ ইকবাল উনি আসলে এই গানটার যখন দৃশ্যায়নের কথা ভাবা হচ্ছিল তখন উনি এটার মধ্যে হাতি, ঘোড়া এই টাইপের আরো আনুষঙ্গিক জিনিসপত্র নাকি চেয়েছিলেন, কিন্তু মানে চিড়িয়াখানার মধ্যে শরাফ আহমেদ জীবন কেন?
হুম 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 হুম। <laughs> এটা আসিফ ভাই একটা ইন্টারভিউতে খুব ভালো বলছিল যে, আসিফ ভাই না, অংশ ভাই বলছিল আর কি, যে অংশ ভাই বলছে যে ভাই আমার হাতি ঘোড়া লাগবে না, আমার জীবন হলেই চলবে, <laughs> ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, জীবন হলেই চলবে। ট্রু। আউটডোরে আপনি যখন শুটিং করেন তখন আপনার চারপাশ দিয়ে প্রচুর ইয়াং ছেলে পেলে হাঁটতে থাকে, এবং আমি একটা জিনিস খেয়াল করেছি আপনার স্টাইল ওরা ফলো করতে থাকে।
হুম। শিল্পীদের আসলে দুইটা চরিত্র থাকে, একটা হলো ব্যক্তি চরিত্র, আর একটা হলো শিল্পী চরিত্র।
হুম
এখন অনেক মানুষই আমাদের এখানে, আমাদের শিল্পী সমাজের মধ্যেই দেখবেন গত কয়েক বছর আমরা যেগুলো দেখছি যে শিল্পী হিসাবে অসাধারণ, ব্যক্তি মানুষ হিসাবে অনেক অনেক কন্ট্রোভার্সি আছে, অনেক হিপোক্রেসি আছে, ঠিক আছে।
হুম
তো আমার মনে হয় যে আমি শিল্পী জীবন হিসাবে আমি ডিসঅনেস্টি করি না। আমি যখন ডিরেকশন দিতে চাই, সেটা বিজ্ঞাপন হোক, সেটা নাটক হোক, সেটা সিনেমা হোক, আমি আমার বেস্ট এফোর্ট দিতে চাই, তার মানে আমি অনেস্ট।
হুম
আমি যখন অন স্ক্রিনে কাজ করতে চাই তখন আমি টাইমটা মেনটেন করি, আমাকে যেভাবে পোশাকটা দিতে যেভাবে বলে বা চিন্তা করে আমি এটাই করি। আমাকে যখন যেভাবে অ্যাক্টিংটা করতে বলে আমি চেষ্টা করি ওইটা করার, ওনার চাওয়াটা পূরণ করার চেষ্টা করি। তার মানে আমি অন স্ক্রিনেও অনেস্ট। তো যদি আপনার এই অনেস্টিটুকু থাকে তাহলে আপনাকে শিল্পী হিসেবে মানুষে পছন্দ করবে।
তাহলে honesty is the best policy, এই প্যারাগ্রাফটা যখন আপনি লিখেছিলেন কত নম্বর পেয়েছিলেন পাঁচে?
এইটা হচ্ছে equation. এক্স্যাক্টলি। আপনাকে, হ্যাঁ, আমি কত নাম্বার পাইছি সেটা আমি জানি না, কারণ আমি বানায় বানায় লিখতাম, কারণ আমি পড়াশোনায় খুবই খুবই ফাঁকি পাচ্ছিলাম।
অঙ্কে কত পেতেন?
অঙ্ক আমি এসএসসিতে পাইছিলাম 42। সো
থাক, আমি আর শুনতে চাই না। আমি একটা জিনিস খুব খেয়াল করেছি, সেটা হচ্ছে আপনি আপনার সহশিল্পী, সে যদি নারী হয়ে থাকে, তাকে খুব দারুণভাবে কমপ্লিমেন্ট করেন। এটা কি মন থেকে করেন নাকি শুধুই বলার জন্য?
পড়ানোর জন্যে না, আমি মন থেকেও করি, একদম মন থেকে করি।
মন থেকে কমপ্লিমেন্ট।
আমি ধরেন আপনাকে বলে আপনাকে খুব সুন্দর লাগছে, আপনার ড্রেস আপ সেন্স খুব ভালো, কালারটা খুব ম্যাচ করেছে, আপনি খুব সুন্দর করে কথা বলেন এবং প্রশ্ন করেন।
হুম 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 হুম
অনেক অ্যাঙ্কররা অনেক লম্বা করে প্রশ্ন করে পরে হ্যাঁ খেয়ে হারিয়ে ফেলে, পরে ইয়েস নো ভেরি গুডের মতো অ্যান্সার হয়ে যায়।
খেই হারিয়ে ফেলে।
তো এটা এটা সেই জায়গা থেকে বলো আপনাকে কমপ্লিমেন্ট বলে, it's a honest compliment.
আচ্ছা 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 বলেন, আমি জানি যে আপনি কালার ব্লাইন্ড, আমি কি কালারের ড্রেস পরেছেন?
এইটা লালের কাছাকাছি হবে।
লালের কাছাকাছি? সিরিয়াসলি?
হ্যাঁ,
আমাদের তিব্বত স্নো সিনে হিটস লেখা, তিব্বতের কালারটা কি বলেন?
লাল কালার নাকি পিঙ্ক?
তিব্বতের কালার লাল?
পিঙ্ক।
ও মাই গড,
আমি লাল, কালো, সাদা এই তিনটা ভালো বলতে পারি।
এটা অন্তত আপনার ভুল করা উচিত হয়নি। তার না, এটা কারণটা আমি বলি কেন এটা ভুল করা উচিত হয়নি।
না, এটা তো লাল, আমি জানি।
সেটা হচ্ছে আমি বহু আগে আঞ্জুমান ছবিতে দেখেছিলাম সালমান শাহ শার্ট খুলে বুকে একটা ট্যাটু করে, শাবনূরের আঞ্জুমান একটা ট্যাটু করে, এবং আপনার শার্টের মধ্যে এখানে এবং এখানে বুবলি বুবলি, এবং সেই বুবলির কালারটাও কিন্তু ঠিক এই কালারেরই ছিল।
ও রাইট, হ্যাঁ রাইট, হ্যাঁ।
এত আপনি বুবলির এত ফ্যান, ময়নার আপনি এত ফ্যান, ময়নার জন্য আপনি কি কি করতে পারেন?
এই তো ময়নার জন্য আমি করলাম, ময়নাকে শুটিং সেটে ময়নাকে কিডন্যাপ করে ময়নাকে নাচাইলাম,
এরকম একজন গডফাদার গুলি করলো আর সেটা ধোঁয়া হয়ে উড়ে গেল, সেটা লাগলো না।
এবং তাকে এসে আবার পুলিশে ধরে নিয়ে গেল।
হ্যাঁ, এবং সে খুব কনফিডেন্স সাথে বলছে যে ধোঁয়ার কারণে গুলিটা উড়ে গেল, তোকে লাগলো না। কিন্তু গানটা দেখার পর আমার মনে একটা প্রশ্ন এসেছে যে এখানে সেই মানে হামকি ধামকি করা গডফাদার যাকে কিনা পুলিশ ধরে নিয়ে গেল, তো ধরে নিয়ে যাবার পর এটার কি আমরা কোনো মানে টু বি কন্টিনিউড বা সেকেন্ড কোনো এপিসোড দেখবো?
হ্যাঁ, ওইখানে একটা ডায়লগস আছে, সেটাই তো আপনি বলতে চাচ্ছেন যে 6 মাস পরে আবার দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ,
সো এটা আমাকে ডিরেক্টর বলতে বলছেন, আমার maybe they have a plan,
O that's good. তো কংগ্রাচুলেশন আগের থেকেই, কারণ হ্যাঁ হ্যাঁ আমরা আশা করছি আপনি তখন খুব খুব ভালো করে ডান্স টান্স শিখে আমাদেরকে আরো চমকে দেবেন।
কিন্তু নাচানাচি থাকলে আর করবো না, কারণ আমার নাচ খুব বাজে। আমার না একবার মনে হয়েছিল ওই যে যখন আমাকে বারবার দেখানোর চেষ্টা করছি কিন্তু আমি পারতেছি না, তো এবং আমি বারবার বলছি জীবন তোমাকে পারতেই হবে, অ্যাটলিস্ট এই আজাব থেকে তুমি মুক্তি পাইতে হবে।
আমরা শরাফ আহমেদ জীবনকে শেষে নাচতে নাচতে অন্য কোনো একটা কিছুতে দেখে চমকে যাব কিনা?
আপনি কি জানেন, মানে আমি একটা জিনিস আপনাকে বলি যে এই ইউটিউব বাংলাদেশ ইউটিউবে কিন্তু এই মানে ট্রেন্ডিং ওয়ানে কিন্তু ইয়ে ময়না।
শিওর। হ্যাঁ, এক্স্যাক্টলি। আমার কাছে অলরেডি আমি
এবং কালকে একটা তথ্য পেলাম যে ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে, ওয়ার্ল্ড ট্রেন্ডিংয়েও ওটা 13 ছিল। সো আমি জাস্ট it's মানে কি বলবো যে এটাকে মিউজিক ভিডিও হিসেবেই আমি তখন করছি, এটা হইতেছে, হ্যাঁ এটা কিছু মানুষে দেখবে এটা।
ট্রিট করেছেন, এক্স্যাক্টলি। আমি আপনাকে বলি, আমি আপনার কারণে ফোনটা বের করলাম।
হুম হুম
এটা আমি আজকে যখন ময়না গানটা আবার চালিয়েছি ইউটিউবে, so it's showing 2.3 million view from 2 weeks ago. So already এটা 2.3 মিলিয়ন ভিউ করছে, মানে সামনে এটা আরো কত কত ভিউ হবে আর কত কমেন্টস আসবে।
হ্যাঁ,
আমি কমেন্টস আপনার জন্য একটুখানি পড়বো, কিন্তু তার আগে আমরা একটা ছোট্ট ব্রেক নেব। তিব্বত সিনে হিটস থেকে এবার নিচ্ছি ছোট্ট একটা ব্রেক, ফিরছি এক্ষুনি। তিব্বত সিনে হিটস আর একবার welcome করছি, আমি মোহনা, কথা বলছি, আড্ডা দিচ্ছি শরাফ আহমেদ জীবনের সঙ্গে, এবং এটা আমার জন্য ভীষণ আনন্দের, ভীষণ ভালো লাগার, কারণ জীবন ভাইয়ের সঙ্গে যখনই সেটা 2 মিনিট হোক 5 মিনিট হোক যখনই কথা বলি আমার মনে হয় সময়টা খুব ভালো কাটলো। আমি আপনাকে বলেছিলাম যে আমি আপনার ইউটিউবে যেখানে ট্রেন্ডিং ময়না, সেখানে অনেক অনেক কমেন্ট পড়েছে, অনেক ভালোবাসা জানিয়েছে সবাই। সেখানে আপনার একটা কমেন্ট আমি দেখেছি, জীবন ভাই এই গানে ফাটাইয়া দিছেন, এক কথায় অসাধারণ, আর বুবলি আপু সেই নাচ দিছে, অসম্ভব সুন্দর লাগছে সবাইকে।
<chuckles> আমি অবশ্য কমেন্ট বা এগুলো আমি দেখি না, একদমই দেখি না।
দেখেন না খুব একটা, একদমই দেখেন না। আপনি কোন একটা প্রেস কনফারেন্সে বলছেন বা কোন একটা সাক্ষাৎকারে বলছেন যে আমি আসলে পরবর্তী সিনেমা করবো কিনা আমি নিজেই জানি না।
হুম
তো এইটার পেছনে কি কারণ নেই যে আপনি এখনো চক্করের মধ্যেই আছেন, ঘুরপাক খাচ্ছেন?
হ্যাঁ, দেখেন মানে <clears throat> যেটা হয় কি যে গত কয়েক বছরে আসলে আমাদের সিনেমা ইন্ডাস্ট্রিটা বা সিনেমার সাথে দর্শকের যে কানেকশনটা ধীরে ধীরে হচ্ছে, ওই অর্থে কিন্তু ব্যবসাটা আসলে হচ্ছে না।
ট্রু,
আপনি যদি এটাকে একটা ইন্ডাস্ট্রি হিসেবে ধরেন তাহলে এটা ব্যক্তি থেকে রাষ্ট্র পর্যন্ত বা ব্যবসায়ী যাই বলেন, এইটাকে কিন্তু ওই হিসাবে আসলে ধরে নিচ্ছে না।
ভেরি ট্রু।
ঘুরপাক খাচ্ছি আমরা কতিপয় লোকজনই, মানে ধরেন প্রডিউসার, ডিরেক্টর, অ্যাক্টর, ডিস্ট্রিবিউটর, এই লোকজনের মধ্যে সবাই চক্করের মধ্যে আছে।
মানে সবাই চক্করের মধ্যেই আছে।
তো একটা ইন্ডাস্ট্রিকে যদি আপনি ইন্ডাস্ট্রি হিসাবে বড় করতে চান তাহলে এইখানে আসলে ইনভেস্টর আসতে হবে, ইন্ডাস্ট্রিয়ালিস্ট যারা আছেন ওনাদের করতে হবে, এবং রাষ্ট্রীয়ভাবে এটা করতে হবে।
হুম
এই যে অনুদানের ছবি দিয়ে যেটা করা, RFDC দিয়ে এই উন্নয়নের কথা আমি বলছি না।
হুম হুম। আচ্ছা, আমি শুনেছি যে অনুদানের ছবিতে নাকি যেই অ্যামাউন্ট পাওয়া যায় সেটাতে নাকি ছবি বানানো সম্ভব হয় না।
সো না, সেই প্রসঙ্গে আমি যাচ্ছি, কিন্তু আপনার যেটা ছিল যে আমার চক্করের মধ্যে থাকা, অনুদান নিয়ে তো লম্বা কথা বলতে হয়, সো ওইটাতে যাচ্ছি, কিন্তু তার আগে বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো ওই জায়গা থেকে আমার কাছে মনে হলো যে বানাবো কিনা, এটা তো বলেই যে মানে নেড়া বেলতলা মানে কি বারবার যায় না, কিন্তু আসলে যায়।
হুম
মানে এইটা ছাড়া তো আর আমি অন্য কিছু পারিও না, করতেও চাই না, সো এটা তো আসলে করবই।
যায় যায়।
তো সবার যে ভাবনাটা যে চক্করের সিকুয়েল করবো কিনা পরবর্তী সিনেমা, আমি আসলে ওইটা না, আমি আসলে আমার ভাবনা হচ্ছে যে আমার এখানে পিওর কমেডি আসলে হয় না।
হুম
যেমন আমি ধরেন আমার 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 কমিক সেন্স ভালো, আমি ড্রামা হ্যান্ডেল করতে পারি মোটামুটি আমার মনে হয়, আমি অ্যাক্টিংটা ঠিকঠাক আমার কাছে মনে হয়।
হুম বাট আমার মনে হয় ডিরেকশনের ক্ষেত্রে না আপনি ভীষণ সিরিয়াস হয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, তো ওই জায়গা থেকে আমি কিন্তু চুজ করছি কি ড্রামা থ্রিলার।
হুম
সো এইবার আমার কাছে মনে হচ্ছে যে না, আমার যেটা স্ট্রেংথ, আমার যেটা জনরা, আমার মনে হয় যে আমি একটু কমেডি করতে চাই আসলে।
জনরা। হুম
সো কমেডি যদি নাও পারি হয়তো স্যাটায়ার যাব, স্যাটায়ার, ডার্ক কমেডি বা কমেডি, এই লাইনের মধ্যেই আসলে আমি থাকতে চাই।
বুঝতে পারছি। হুম হুম Let's see, আমরা একটুখানি ধাঁধায় রাখলাম আমার দর্শককে।
হ্যাঁ, আর সেকেন্ড হচ্ছে যেটা আপনি যেটা বললেন অনুদানের দিকে, মানে অনুদানের এই টাকা দিয়ে ছবি বানানোর জন্য এটা তো গভর্নমেন্টও বলে নাই যে তুমি এই টাকা দিয়েই ছবি বানাও, এবং রুলসে আছে যে আপনি সহপ্রযোজক নিতে পারবেন।
হুম
আমার ক্ষেত্রেও তাই হয়েছে।
হুম
তো এই অনুদানের যে ব্যাপারটা, এই টাকা দিয়ে আসলে ছবি হয় না। তো যদি অনুদানের টাকা দিয়েই ছবি বানাইতে হয় তাহলে আসলে অনেক টাকা আসলে দিতে হবে।
হুম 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 হুম
আর যেটা হলো যে ওইখানে অনেক অনুদান নিয়ে যদি কথা বলতে অনেক কথা বলার আছে।
হুম হুম আমি এখন একটা সিরিয়াস কোয়েশ্চেন করতে চাই।
হ্যাঁ,
শরাফ আহমেদের জীবনটা আসলে কিরকম? প্ল্যান ওয়াইজ চলে, রুটিন ওয়াইজ চলে, নাকি ঘুম থেকে উঠলাম যা হবে হবে?
না একদমই না, একটা প্ল্যান তো থাকেই, একটা ইরেগুলার একটা প্ল্যান, হ্যাঁ, বাট আমি জানি এই জিনিস করব এবং এই জিনিস আমি করব না। আমি যেটা চেষ্টা করি সেটা হলো আমি টাইমটা মেনটেন করার চেষ্টা করি আর কি।
Thank you so much for coming. আর অনুষ্ঠান এখানে শেষ করে দেব, তার আগেও একটা প্রশ্ন করতে চাই এবং এই প্রশ্নটা করেই অনুষ্ঠানটা শেষ করব। গোসল করে উঠে ভেজা তোয়ালা বিছানায় রাখেন, বকা খান?
এইটা একটা ছেলেদের এটা একটা কমন, এটা একটা কমন টেন্ডেন্সি। এটা আমার মনে হয় যে এটা স্বর্গে যাওয়ার পরেও এটা ছেলেরা করবে এটা।
এই ভুলটা করবেই না?
হ্যাঁ, আরেকটা কাজ হলো আমার সবচেয়ে কঠিন কাজ, সেটা হলো মশারি টাঙানো।
পারেন না, করতে চান না,
না, এইটা আমার মনে হয় যে এর চেয়ে, হ্যাঁ না, আমার মনে হয় যে এর চেয়ে এর মানে অন্য অনেক কাজই পারি, কিন্তু এই কাজটা হচ্ছে আমার জীবনের সবচেয়ে ডিফিকাল্ট কাজ।
চা বানানো সোজা। ভালো থাকুন এবং ভালো থাকুন এবং অনেক অনেক হাসুন, যেভাবে আমি হাসছি, জীবন ভাই হাসছে। আজকে শরাফ আহমেদ জীবন আমাদের অতিথি ছিলেন এবং এতক্ষণের আড্ডা নিশ্চয়ই আপনাদের ততটাই ভালো লেগেছে যতটা আমি এনজয় করেছি। আজকে তীব্র সিনে হিটস পর্যন্ত, নেক্সট উইকে আবারও দেখা হবে একুশে টেলিভিশনের নিয়মিত আয়োজনে। টাটা।